जबरदस्त खेल रहे हैं और सेमीफाइनल क्वालिफाई कर लिया आखिर।
বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ ভারতকে এমন উচিত শিক্ষা দেওয়ার জন্য। এমন ম্যাচ নিয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি কি বলেছিল বিস্তারিত রিপোর্টে দেখুন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ব্যতীত অন্য সকল দল ইতিমধ্যে ফর্মে রয়েছে। দু হাজার পঁচিশ রেসিং স্টার দু হাজার পঁচিশ এশিয়া কাপের সেমিফাইনালে নাটকীয় ভারতকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। এর আগে দু হাজার উনিশ সালে এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ফাইনাল খেলেছিল, কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল না। এবার দু হাজার পঁচিশ সালে এসে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ফাইনাল ম্যাচ হতে যাচ্ছে। তবে এখন দেখার বিষয় বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারবে কিনা। যাই হোক, হাবিবুর রহমান সোহান, জিশান আলম, জাওয়াদ আবরার মেহরাব এবং ইয়াসির আলী রাব্বির দায়িত্বহীন ব্যাটিংয়ে ভর করে ভারতের বিপক্ষে একশো চুরানব্বই রান করেছিল ছয় উইকেট হারিয়ে বিশ ওভার খেলা শেষে। জবাবে ব্যাট করতে নেমে ভারতের দুর্দান্ত শুরু করেছিল, কিছুটা চাপে পড়েছিল, তবুও শেষ উনিশতম ওভারের শেষ বলে তখন প্রয়োজন ছিল চার রান, কিন্তু বাংলাদেশ অধিনায়ক আকবর আলীর চরম ভুলে নাটকীয়ভাবে পৌঁছে যায় সুপার ওভারে। সুপার ওভারে বাংলাদেশের হয়ে বল করতে আসেন রিপন মণ্ডল। ভারতীয় ব্যাটার জিতেশ শর্মাকে ইয়র্কার ডেলিভারিতে বোল্ড আউট করে দেন। এরপরে আশুতোষ শর্মা ছক্কা মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে যান, অর্থাৎ শূন্য রানে দুই বলে অল আউট হয়ে যান, সাক্ষী দেন ইতিহাসের। ব্যাটিংয়ে নেমেই দায়িত্বহীনতার ব্যাটিং, প্রথম বলেই ছক্কা হাঁকাতে চেয়েছিল ইয়াসির আলী রাব্বি, আউট হয়ে ফিরে যান। এরপরে অধিনায়ক আকবর আলী বুদ্ধিমত্তার সঙ্গে বল করতে চেয়েছিল ভারত, উল্টো ওয়াইড হয়ে যায়, প্রয়োজন ছিল এক রান, সেটাও হয়ে গেল। ভারতের বিপক্ষে বাংলাদেশ দারুণভাবে জয় তুলে নিয়েছে। এখন অপেক্ষা পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে কিনা। এমন দুর্দান্ত ম্যাচ দেখে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি বলেছেন, সত্যি আজকের ম্যাচটি দুর্দান্ত, যা দেখার মতো ছিল। তবে সত্যি কথা বলতে ভারত হেরেছে, এটা আমার স্বস্তির জায়গা। বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশ ভালো কিছু করতে পারবে, এটা আমার প্রত্যাশা। তো দর্শক, বাংলাদেশ পারবে তো পাকিস্তানের বিপক্ষে ফাইনাল ম্যাচে জিতে চ্যাম্পিয়ন হতে? জানিয়ে দেবেন আপনার মতামত। ধন্যবাদ।